বন্ধুরা, আজকে যে খবরটা নিয়ে আলোচনা করব সেটা শুনলে আপনারা চমকে যাবেন। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য তো এটা একেবারে বোমা খবর। কি হয়েছে জানেন? আদালত থেকে সরাসরি নোটিশ গেছে পে কমিশনের কাছে, আর বলা হয়েছে মাত্র দুই দিন সময়। এই দুই দিনের মধ্যে নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট জমা দিতে হবে, নইলে নইলে আদালত অবমাননার মামলা। এখন ভাবুন তো, ছয় মাস ধরে যে কাজ হচ্ছিল না সেটা এখন করতে হবে মাত্র আটচল্লিশ ঘন্টায়। কেমন লাগছে শুনতে? রোমাঞ্চকর, তাই না? চলুন আগে বুঝে নিই আসলে ব্যাপারটা কি। নবম পে স্কেল মানে কি? সহজ ভাষায় বলি, এটা হলো সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো। কার কত বেতন হবে, কত ভাতা পাবে, সব ঠিক করা হয় এই পে স্কেলে। শেষবার pay scale হয়েছিল কবে জানেন? দুই হাজার পনেরো সালে। তার মানে প্রায় নয় বছর হয়ে গেল। এই নয় বছরে বাজারে কি হয়েছে? চালের দাম বেড়েছে দ্বিগুণ, ডালের দাম বেড়েছে তিন গুণ, তেলের দাম সেটা তো আকাশ ছোঁয়া। কিন্তু সরকারি কর্মচারীদের বেতন সেটা রয়ে গেছে একই জায়গায়। এখন বলুন তো, এই অবস্থায় সংসার চালানো কি সম্ভব? একজন শিক্ষকের কথা বলি আপনাদের, তিনি পান মাসে পঁয়ত্রিশ হাজার টাকা। শুনতে মনে হতে পারে অনেক টাকা, কিন্তু এই টাকায় ঢাকা শহরে বাসা ভাড়া দিন পনেরো হাজার, বাজার খরচ কমপক্ষে পনেরো হাজার, বিদ্যুৎ, পানি, গ্যাস মিলিয়ে পাঁচ হাজার। হিসাব করে দেখুন, কিছুই বাকি থাকছে না। আর এটা তো শুধু একজনের গল্প, এরকম লাখ লাখ কর্মচারী আছেন, তাদের সবার একই অবস্থা। তো এই যে সমস্যা, এটা সমাধানের জন্যই তো নবম পে স্কেল দরকার ছিল, কিন্তু হলো না কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা যা জানলাম সেটা আসলেই হতাশাজনক। পে কমিশন নাকি কাজ শুরু করেছিল গত বছরই, বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে, খসড়াও তৈরি হয়েছে, কিন্তু আটকে গেছে চূড়ান্ত অনুমোদনে। কেন আটকে গেল? কেউ বলছে অর্থনৈতিক সংকটের কারণে, কেউ বলছে রাজনৈতিক অস্থিরতার কারণে, আবার কেউ কেউ বলছে এটা শুধুই আমলাতান্ত্রিক জটিলতা। কিন্তু আসল কারণ যাই হোক, ভুক্তভোগী কিন্তু সরকারি কর্মচারীরাই। তারা প্রতিদিন কাজ করে যাচ্ছেন, সেবা দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের পাওনা সেটা আটকে আছে ফাইলের পর ফাইলে। এই অবস্থায় কর্মচারীরা কি করবেন? তারা তো আর বসে থাকতে পারেন না। তাই রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছিলেন অনেকে। আন্দোলনের ডাক দেওয়ার পরিকল্পনা চলছিল, কিন্তু ঠিক এই মুহূর্তে এলো আদালতের এই নির্দেশ, আর সাথে সাথে পুরো পরিস্থিতি বদলে গেল। আদালত কি বলেছে জানেন? তারা বলেছে দুই কর্মদিবসের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে, আর যদি না দেওয়া হয় তাহলে পে কমিশনের কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে। এটা কিন্তু কোনো সাধারণ হুমকি নয়। আদালত অবমাননা মানে কিন্তু জেল পর্যন্ত হতে পারে। সুতরাং পে কমিশন এখন আর ফাঁকি দিতে পারবে না। আর সত্যি বলতে কি, এই সিদ্ধান্তে আমরা খুশি, কারণ কর্মচারীদের ন্যায্য অধিকার পেতে কেন এত দেরি, কেন এত জটিলতা? এখন কথা হচ্ছে, পে কমিশন পারবে তো এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে? দুই দিনে কি সম্ভব এত বড় একটা রিপোর্ট তৈরি করা? দেখুন, যদি নতুন করে শুরু করতে হতো তাহলে হয়তো সম্ভব ছিল না, কিন্তু খসড়া তো আছেই, শুধু চূড়ান্ত করে জমা দিলেই হয়। সুতরাং আমার মনে হয় সম্ভব। আর আসলে অসম্ভব বলারও কোনো সুযোগ নেই, কারণ আদালতের নির্দেশ মানতেই হবে, সময়সীমা বাড়ানোর কোনো সুযোগ নেই।
এখন আসি আসল প্রশ্নে, নতুন পে স্কেলে কি থাকতে পারে, কর্মচারীরা কি আশা করছেন? প্রথমত, তারা চান ন্যূনতম বেতন অন্তত তিরিশ হাজার টাকা হোক। এটা কিন্তু অযৌক্তিক কিছু নয়। বর্তমান জীবনযাত্রার খরচ বিবেচনায় এই পরিমাণ খুবই যুক্তিসঙ্গত। দ্বিতীয়ত, তারা চান সব গ্রেডে সমানভাবে বৃদ্ধি হোক, শুধু উপরের গ্রেডে বাড়লে হবে না, নিচের গ্রেডেও বাড়াতে হবে, কারণ তাদের সংকট সবচেয়ে বেশি। তৃতীয়ত, শুধু মূল বেতন নয়, ভাতাও বাড়াতে হবে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, সবকিছুই। এছাড়াও আছে পেনশনের বিষয়। অবসরের পর কর্মচারীরা কি পাবেন এটাও গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হতে পারে, সরকার কি এতটা টাকা দিতে পারবে, অর্থনৈতিকভাবে সম্ভব কিনা? দেখুন, হিসাব করে দেখা গেছে নতুন পে স্কেল বাস্তবায়ন করতে বছরে খরচ হবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার করোড় টাকা। শুনতে অনেক মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু বিনিয়োগ, খরচ নয়। কেন বিনিয়োগ? কারণ এই টাকা কর্মচারীদের হাতে যাবে, তারা বাজারে খরচ করবেন, পণ্য কিনবেন, সেবা নেবেন। ফলে ব্যবসা বাণিজ্য বাড়বে, অর্থনীতি চাঙ্গা হবে, সরকারের ট্যাক্স রাজস্বও বাড়বে। সুতরাং এটা একটা ইতিবাচক চক্র। কর্মচারীরা উপকৃত হবেন, সাথে দেশের অর্থনীতিও লাভবান হবে। আর একটা কথা মনে রাখবেন, সরকারি কর্মচারীরা যদি খুশি থাকেন তাহলে তাদের কাজের মান ভালো হয়, সেবার মান উন্নত হয়। এটা কিন্তু পুরো দেশের জন্যই ভালো। এখন কথা হলো, রিপোর্ট জমা পড়ার পর কি হবে, সরকার কতদিনে বাস্তবায়ন করবে? বিশেষজ্ঞরা বলছেন, যদি সরকার চায় তাহলে ফেব্রুয়ারির মধ্যেই বাস্তবায়ন সম্ভব। গ্যাজেট প্রকাশ করে জানুয়ারি থেকে পেছনের হিসাব করে বকেয়া দেওয়া যেতে পারে, কিন্তু সেটা নির্ভর করবে সরকারের ইচ্ছার উপর, তারা কতটা দ্রুত কাজ করে সেটার উপর। আর আমরা আমরা সাধারণ মানুষ কি করব? আমরা শুধু অপেক্ষা করতে পারি আর কর্মচারীদের পাশে দাঁড়াতে পারি, তাদের ন্যায্য দাবির প্রতি সমর্থন জানাতে পারি। কারণ মনে রাখবেন, সরকারি কর্মচারীরা আমাদেরই মানুষ, আমাদের ভাই বোন, বন্ধু আত্মীয়। তারা সুখে থাকলে আমরাও সুখী। আর সবচেয়ে বড় কথা, তারা যে সেবা দেন সেটা তো আমরাই পাই, হাসপাতালে, স্কুলে, অফিসে, সব জায়গায়। তাদের মনোবল ভালো থাকলে আমরা ভালো সেবা পাবো। আজকের এই আদালতের নির্দেশ তাই একটা বড় পদক্ষেপ। এটা প্রমাণ করেছে যে আইনের শাসন আছে এই দেশে। কারো ইচ্ছে মতো কর্মচারীদের ঝুলিয়ে রাখা যাবে না। আর এটা একটা নজিরও তৈরি করেছে। ভবিষ্যতে যদি কোনো সরকার বা প্রতিষ্ঠান দায়িত্ব পালনে অবহেলা করে তাহলে আদালত হস্তক্ষেপ করবে। এটা জনগণের জন্য খুবই ভালো। এখন সবার চোখ ঘড়ির দিকে, কখন দুই দিন শেষ হবে, কখন রিপোর্ট জমা পড়বে, সেই রিপোর্টে কি থাকবে। পে কমিশনের অফিসে নিশ্চয়ই এখন ব্যস্ততা চরমে। চেয়ারম্যান থেকে শুরু করে সব সদস্য সবাই হয়তো রাত জেগে কাজ করছেন, প্রতিটি সংখ্যা যাচাই করছেন, প্রতিটি সিদ্ধান্ত পুনর্বিবেচনা করছেন, কারণ তারাও জানেন এই রিপোর্টের উপর নির্ভর করছে লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎ। একটা ভুল মানে হাজার হাজার পরিবারে হতাশা।
আর অন্যদিকে কর্মচারীরা, তারা হয়তো আজ রাতে ঘুমাতে পারবেন না। স্বপ্ন দেখবেন নতুন বেতন কাঠামোর, হিসাব করবেন কত টাকা বাড়বে, কি কি কিনবেন, কিভাবে জীবন সাজাবেন। এই স্বপ্ন দেখার অধিকার কিন্তু তাদের আছে। দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন তারা, এখন হয়তো সময় এসেছে সেই স্বপ্ন পূরণের। তবে আমি বলবো, এখনো পুরোপুরি আশাবাদী হওয়ার সময় আসেনি। রিপোর্ট জমা পড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর দেখতে হবে সেখানে কি আছে, আশা পূরণ হচ্ছে কিনা। তবে আদালতের এই পদক্ষেপ একটা ইতিবাচক সংকেত দিয়েছে। এখন আর দেরি করার সুযোগ নেই কারো। পে কমিশন বাধ্য হয়ে গেছে দ্রুত কাজ করতে, আর সরকারও বুঝে গেছে যে এই বিষয়টা আর ঝুলিয়ে রাখা যাবে না, কর্মচারীদের দাবি পূরণ করতেই হবে। বন্ধুরা, আমরা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হচ্ছি, যখন বিচার বিভাগ এগিয়ে এসে জনগণের অধিকার রক্ষা করছে, যখন লক্ষ লক্ষ কর্মচারীর দীর্ঘদিনের অপেক্ষা শেষ হতে যাচ্ছে। আগামী দুই দিন তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে যে সিদ্ধান্ত আসবে তা প্রভাব ফেলবে আগামী অনেক বছর। আমরা থাকবো আপনাদের সাথে প্রতিটি মুহূর্তে। যত তথ্য আসবে, যত আপডেট আসবে, সব জানাবো আপনাদের, কারণ এই খবর শুধু খবর নয়, এটা লাখো মানুষের আশার প্রদীপ। তো চোখ রাখুন আমাদের চ্যানেলে, শেয়ার করুন ভিডিওটি, কমেন্ট করে জানান আপনাদের মতামত, আপনারা কি মনে করেন এই পুরো বিষয় নিয়ে। আর সবচেয়ে বড় কথা, দোয়া করুন যেন সব ঠিকঠাক হয়, যেন কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা পান, যেন দেশের প্রশাসন আরও শক্তিশালী হয়। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী আপডেটে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।